বিশ্বাস করে, দুনিয়াতে যারা নবীকে বিশ্বাস করে, দুনিয়াতে যারা মুসলিম পরিচয় ওন করে ধারণ করে, আপনি এমন একজন মুসলিম পাবেন না, এমন একজন মুসলমান পাবেন না, এমন একজন বিশ্বাসী পাবেন না যে আসলে জান্নাতে যেতে চায় না। সবাই যেতে চায়। আপনি এমন একজন মানুষ যারা বিধর্মী বা নাস্তিক বা জড়বাদী, তাদের কথা হলে ভিন্ন, কিন্তু যারা আল্লাহকে বিশ্বাস করে, ইসলামকে ধারণ করে, কোরআনকে আসমানি কিতাব বলে ধারণ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে বিশ্বাস করে, তারা জান্নাতে যেতে চায় না এরকম কেউ নেই। সবাই যেতে চায়। আপনারা জান্নাতে যেতে চান কি চান না? বলেন না, চান কি চান না? আমরা কম বেশি সবাই জান্নাতে যেতে চাই। প্রশ্ন হলো, জান্নাতে যেতে হলে, যেমন আপনি যদি এখান থেকে ঢাকা যেতে চান, আপনি নেত্রকোনা থেকে হাওড়ের দিকে ছুটলে আপনি ঢাকা যেতে পারবেন না। আপনার সুনামগঞ্জ যাবেন, নয় ইন্ডিয়া যাবেন। আপনার গন্তব্য যদি ঢাকা হয়, ঢাকার একটা নির্দিষ্ট রোড আছে। ঠিক তেমনি ভাবে জান্নাতের পথও আছে, জাহান্নামের পথও আছে। জান্নাতের পথে চললে আপনি জান্নাতে পৌঁছাবেন, জাহান্নামের পথে চললে, জাহান্নামের পথ ধরে সামনে আগালে, জাহান্নামের পথ অনুসরণ করলে, জাহান্নাম যেই পথে সেই পথে আপনি পা বাড়াচ্ছেন, সেই পথে আপনি কদম বাড়াচ্ছেন, সেই পথে আপনি অগ্রসর হচ্ছেন, সেই পথে কদম বাড়িয়ে, সেই পথে অগ্রসর হয়ে, সেই পথে পা বাড়িয়ে আপনি কশিন কালেও জাহান্নামে যেতে পারবেন না। আপনি গাছ থেকে খেতে চাচ্ছেন আম, কিন্তু গাছ লাগিয়েছেন মান্দার গাছ। আপনি গাছ থেকে খেতে চাচ্ছেন আঙ্গুর, গাছ লাগিয়েছেন ঝাউ গাছ, যেগুলো সমুদ্রের পাড়ে হুদায় উঠে, কোনো ফায়দা আসে না। আপনি আম খেতে হলে আমের গাছ লাগাতে হবে, লিচু খেতে হলে লিচুর গাছ লাগাতে হবে, ধান খেতে হলে ধান গাছ লাগাতে হবে। আপনি কচুরি পানা দিয়ে ধান আশা করতে পারেন না, কচুরি পানা দিয়ে কশিন কালেও ধান লাভ করতে পারবেন না। ঠিক তেমনি ভাবে এই বিষয়টা বুঝেন, দুনিয়াতে আমরা জান্নাতে যেতে চাই সবাই, দুনিয়াতে জান্নাতে যেতে চাই না এমন কেউ নাই। আমরা সবাই জান্নাতে যেতে চাই, আমরা সবাই জান্নাতের যাত্রী হতে চাই, আমরা সবাই জাহান্নাম থেকে বাঁচতে চাই। কিন্তু প্রশ্ন হলো, দুনিয়াতে আপনি যেই পথে জীবন পরিচালনা করছেন, দুনিয়াতে আপনি যেই পথে অগ্রসর হচ্ছেন, দুনিয়াতে আপনি যেই পথে চলছেন, প্রশ্ন হলো সেই পথটা জান্নাতের নাকি জাহান্নামের? এটা আমরা যাচাইও করতে চাই না, এটা আমরা বাছাইও করতে চাই না, এটা আমরা চেনার বা এটা আপনার একটু যাচাই বাছাই করার। আপনি ডাক্তার দেখাতে হলে ডাক্তার যাচাই বাছাই করেন, আপনি কোনো জিনিস কিনতে হলে যাচাই বাছাই করেন, সবকিছু বুঝেন। কিন্তু দুনিয়াতে আমরা বুঝি না এমন কিছু না। আল্লাহ সবাইকে আকল দিছে। দুনিয়াতে সব আকল আমরা দুনিয়াবি ক্ষেত্রে যাচাই করি, বাছাই করি, কিন্তু আল্লাহর পথে চলতে, জান্নাতের পথে চলতে, পরকালে জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে আমরা আমাদের আকলকেও কাজে লাগাই না। কোরআন সুন্নাহ তার মানেই না। অন্তত আমার আকলকে জিজ্ঞাসা করা দরকার ছিল যে আমি যেই পথে চলছি এই পথের আখেরে জান্নাত, নাকি আমি যেই পথে চলছি সে পথের আখেরে জাহান্নাম। দেখেন, দুনিয়াতে পথ চলতে পথ যে অনেক তৈরি হবে, মত যে অনেক তৈরি হবে, এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা সোজা পথ এঁকে দেখিয়েছেন সাহাবা একরামকে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তা খাত্তান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা সোজা দাগ দিলেন, একদম সোজা দাগ। আমরা যেমন সোজা দাগ দেই, এরকম একটা সোজা দাগ নবী করিম সাল্লাল্লাহু দিয়েছেন। অর্থাৎ সাহাবা একরামকে নকশা করে বুঝাচ্ছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তা খাত্তান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সোজা দাগ দিয়েছেন, সোজা দাগ, সোজা দাগ দিয়ে বলেছেন আমার উম্মতেরা শোনো, এই ফাহাদা সিরাতুম মুস্তাকিম, এই সোজা দাগটাই, সোজা পথটাই সিরাতুল মুস্তাকিম তথা জান্নাতের পথ, সোজা পথ। সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা ওয়া আন শিমালিহি খুতুতা ওয়া ক্বালা ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান ইয়াদউ আন-নাস ইলা নারি জাহান্নাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পথ দিয়েছেন সোজা, সোজা পথ দিয়ে বলেছেন আমার উম্মত এই সোজা পথ এটা জান্নাতের পথ। মনোযোগ। এরপর কি করেছেন? সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা, সোজা পথের ডানে আরো অনেকগুলো পথ এঁকেছেন।
ওয়ান শিমালিহি খুতুতা, সোজা পথের বামে আরে অনেকগুলো পথ এঁকেছেন, সোজা পথ এঁকেছেন, সোজা পথের ডানেও পথ এঁকেছেন, সোজা পথের বামেও পথ এঁকেছেন। সোজা পথের ডানে বামে পথ এঁকে নবী ইসলাম কি বলেছেন? ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান, সোজা পথের ডানে বামে যত পথ আছে, যত মত আছে, প্রত্যেক পথের মাথায় বসে আছে এক একটা শয়তান। কি করবে? ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, অর্থাৎ তাদের পথ সারা বলবে না এটা জাহান্নামের পথ, বলবে এটা জান্নাতের পথ, বলবে এটা ইসলামের পথ। অর্থাৎ অনেক পথ মত তৈরি হয়ে যাবে দুনিয়ায়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, এই ডানে বামে যত পথ তৈরি হবে, যত মত তৈরি হবে, জান্নাতের পথের ডানে যত পথ তৈরি হবে, জান্নাতের পথের বামে যত পথ তৈরি হবে, এই প্রত্যেকটা পথের মাথায় বসে থাকবে এক একটা শয়তান। ওই শয়তান কি করবে? ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, আপনাদেরকে ডেকে ডেকে, আমাকে ডেকে ডেকে, মানুষদেরকে ডেকে ডেকে, মুসলমানদেরকে ডেকে ডেকে নিয়ে যাবে জাহান্নামে। তাহলে বোঝা গেল দুনিয়াতে পথ যখন তৈরি হবে, একটা পথ হবে জান্নাতের, আর জান্নাতের পথের আশেপাশে যত পথ তৈরি হবে, জান্নাতের পথের আশেপাশে যত মত তৈরি হবে, কোন পথই আল্লাহ জান্নাতের পথ না, কোন পথ আল্লাহর পথ না। ওই জান্নাতের পথের ডানে বামে যত পথ তৈরি হবে সব হলো শয়তানের পথ। সব হলো কার পথ? আর কথা বলেন না, আপনারা কি বুঝবেন? তাহলে সবাই বলেন, সব পথ কিসের পথ? শয়তানের পথ। এবার প্রশ্ন হলো, দুনিয়াতে কেউ কি এটা বলবে যে আমার পথটা শয়তানের পথ? এই যে মনে করেন আপনাদের নেত্রকোনায় যারা কবর পূজা করে, এখন কয় যে যদি আপনি বিয়েতে গান বাজনা না করেন এই বিয়েই হবে না। আপনাদের নেত্রকোনা একদল আছে না নাই? আমাদের কাবা শরীফ আমরা যেমন তওয়াফ করি, কাবা শরীফের তওয়াফ এটা একটা ইবাদত। ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক, আল্লাহ তাআলা সারা দুনিয়ার মানুষদেরকে নির্দেশ দিয়েছেন, মুসলমানদের, তারা যেন আল্লাহর পবিত্র ঘরকে তওয়াফ করে। আপনি নেত্রকোনায় দেখবেন পীর মারা গেছে, পীরের কবর বানাইছে, পীরের কবর বানানোর পর কি হয়েছে, এটাকে এমন ভাবে ঘুরাইছে যে কাবা শরীফ ঘরকে যেমন মানুষ তোয়াফ করে, ডোল হাততালি গান বাজনা করে আর এভাবে ঘুরতে থাকে, অর্থাৎ কাবা শরীফ যেমন মানুষ তোয়াফ করে, তারা তাদের পীরকে ওইভাবে তোয়াফ করে। মক্কার কাফেরেরা করত মূর্তি পূজা, ছাগল পূজা, হিন্দুরা করে গরু পূজা। গরু পূজা করে না? গরু পূজা করে বলেই তো গরুর মুত খায়। আর আমরা গরুর পূজা করি না বলে, আমরা আল্লাহর ইবাদত করি বলে গরুর গোশত খাই। আজকে যারা গরুর মুত খায়, তারা যারা গরুর গোশত খায়, তাদের দেশ দখলের স্বপ্ন দেখেন। এত সহজ মনে করেছেন? আমাদের দেশ দখল করতে আসবেন, একজনও জীবিত যেতে পারবেন না ইনশাআল্লাহ। এই দেশের দিকে আঙ্গুল যারা তুলবেন তারাও শান্তিতে থাকতে পারবেন না ইনশাআল্লাহ। আমরা সব সহ্য করবো, আমাদের মাতৃভূমির দিকে হাত তুললে, আমাদের মানচিত্রের দিকে হাত তুললে, আমাদের দেশের দিকে আগ্রাসন চালালে আপনাদেরকেও আমরা ছেড়ে দেব না, দেব না ইনশাআল্লাহ। তো দেখেন, হিন্দুরা করে গরুর পূজা, এজন্য মুত খায়। কাফেররা করত চন্দ্র পূজা, সূর্য পূজা, তারকা পূজা, মূর্তি পূজা। আর আপনাদের নেত্রকোনায় দেখবেন করে ছবি পূজা। ছবি পূজা বুঝেন? মুরব্বীরা শুনবেন কথা ভালো করে। ছবি পূজা কি বুঝেন? ছবি পূজা হলো পীর সাহেব মারা গেছেন, এই এখানে কথা বলে কে? ছবি পূজা বুঝেন? ছবি পূজা হলো পীর সাহেব মারা গেছেন, পীর সাহেব মারা যাওয়ার পর পীরের ছবি ঘরে প্রিন্ট করে, পীরের ছবি ঘরে প্রিন্ট করে, ল্যামিনেটিং করে লটকাই রাখে, কি সুন্দর করে ফুল দিয়ে রাখে। প্রতিদিন সকালে একবার পীরের ছবিরে নমস্কার করে, প্রতিদিন একবার পীরের ছবিরে ভক্তি দে, প্রতিদিন একবার পীরের ছবিতে সিজদা দে। আচ্ছা বলেন, এই যে যে ছবিতে সিজদা দিল, এই যে যে ছবিতে ভক্তি করলো, এই যে যে ছবিরে সম্মান করলো, এই ছবি পূজা আর আইয়ামে জাহিলিয়তের কাফেরদের পাথর পূজা, এই ছবি পূজা আর হিন্দুদের লিঙ্গ পূজা, এই ছবি পূজা আর হিন্দুদের গরু পূজা, কোনো পার্থক্য আছে? এখন আমি যে কথাটা আপনাদের বুঝাতেছি, যারা এই কাজগুলো করে তাদের কাছে যাবেন, তারা বলবে তাদেরটাই একমাত্র জান্নাতের পথ আর আমরা সব কাফের। তারা বলবে এটা। আপনি দেওয়ানবাগ যান, দেওয়ানবাগই বলবে তার পথ একমাত্র জান্নাতের পথ আর বাকি সব কাফের। সবাই দুনিয়াতে কোনো প্রোডাক্ট কোম্পানি বলে না তার প্রোডাক্ট খারাপ।
বলে? বলেন না। কোন কোম্পানি বলে যে তার প্রোডাক্ট খারাপ? কোন কোম্পানি বলে না। তাহলে প্রশ্ন হলো, দুনিয়াতে যত পথ আছে, যত মত আছে, যত ইজম আছে, যত মতবাদ আছে, কেউ বলে না তারটা খারাপ, কেউ বলবে না তারটা শয়তানের পথ, কেউ বলবে না তারটা জাহান্নামের পথ, কেউ বলবে না তারটা জান্নাতের পথ না। দেওয়ানবাগি বলে তারটাও জান্নাতি, যারা কবর পূজা করে তারটা আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন দুটা কাজ করবে। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। যখন দেখবে মানুষ অনেক দলে বিভক্ত হয়ে গিয়েছে, যখন দেখবে মানুষ অনেক উপদলে বিভক্ত হয়ে গিয়েছে, যখন দেখবে দল নিয়ে মানুষের ভিতর দ্বন্দ্ব, আকীদা নিয়ে মানুষের ভিতর দ্বন্দ্ব, আমল নিয়ে মানুষের ভিতর দ্বন্দ্ব, দ্বন্দ্ব আর দ্বন্দ্ব, দ্বন্দ্বের শেষ নাই বাংলাদেশে। শুধু বাংলাদেশে না, সারা দুনিয়ায় দ্বন্দ্ব। যখন দ্বন্দ্ব দেখবে তখন কি করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআলাইকুম বিসুন্নতি, তখন এক নম্বরে আমার সুন্নাহ আঁকড়ে ধরবে। ফাআলাইকুম বিসুন্নতি, তখন আমার সুন্নাহ আঁকড়ে ধরবে। আর সাথে কি করবে? ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, তখন আমার সুন্নাহ আঁকড়ে ধরবে আর আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে আঁকড়ে ধরবে। হযরত আবু বকর, ওমর, উসমান, আলী। এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন সাহাবীর সুন্নাহকে আঁকড়ে ধরতে বলেছেন, কিন্তু অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সব সাহাবীকে আঁকড়ে ধরার কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা। আমাদের পূর্বে যারা দুনিয়াতে ছিল তারা ছিল বাহাত্তর দল, বনি ইসরাইল। আমাদের পূর্বে যে বনি ইসরাইল দুনিয়াতে ছিল তারা ছিল বাহাত্তর দল। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা। বনি ইসরাইল হয়েছে বাহাত্তর দল, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মাহ হবে তেহাত্তর দল। অর্থাৎ বনি ইসরাইল থেকে আমরা এক দল হবে বেশি, অর্থাৎ আমাদের ভিতর মারামারি এদেরকে ছাড়িয়ে যাব আমরা, আকীদা কেন্দ্রিক মারামারি। আকীদা কেন্দ্রিক বনি ইসরাইল ছিল বাহাত্তর দল, আমরা হব তেহাত্তর দল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুহুম ফিন্নার, এই বাহাত্তর তেহাত্তর দলের সব জাহান্নামী। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একদল হবে জান্নাতি। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, মানে ইয়া রাসূলুল্লাহ, যে একদল জান্নাতে যাবে তারা কারা? খুব মনোযোগ দিয়ে বুঝেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু দল এত হয়ে যাবে, উপদল এত হয়ে যাবে, জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, এত দল হবে, এত মত হবে, জান্নাতে যাবে কারা? কুল্লুহুম ফিন্নার, যদি বাহাত্তর দল জাহান্নামী হয় আর এক দল জান্নাতি হয়, তাহলে জান্নাতি দল আসলে কারা? মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যে একদল জান্নাতে যাবে তারা কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা নবী এবং সাহাবায়ে কেরামকে মানবে, যারা নবী এবং সাহাবায়ে কেরামকে অনুসরণ করবে, যারা নবী এবং সাহাবায়ে কেরামের আমল মানবে, যারা নবী এবং সাহাবায়ে কেরামকে ফলো করবে, যারা নবী এবং সাহাবায়ে কেরামের পথে চলবে, তারাই হবে জান্নাতি। আর যারা নবী এবং সাহাবায়ে কেরামের পথে চলবে না, তারা কশিন কালেও জান্নাতে যেতে পারবে না। তারা প্রথমে যাবে জাহান্নামে। জাহান্নামের আযাব ভোগ করার পর হয়তো আল্লাহ তাদেরকে নবীর সুপারিশে জান্নাত দিবেন, দিবেন, অবশ্যই দিবেন, যদি ঈমান থাকে। তাহলে এবার মাসালাটা বুঝেন, জান্নাতের পথ চিনতে হলে দুটা জিনিস লাগবে। বলেন, জান্নাতের পথ চিনতে হলে কয়টা জিনিস লাগবে? সবাই আমার কথা বুঝবান, সবাই কথা কন। জান্নাতের পথ যেতে হলে কয়টা জিনিস লাগবে? জান্নাতের পথ চিনতে হলে কয়টা জিনিস লাগবে? আরে জোরে বলেন না, জান্নাতের পথ চিনতে হলে কয়টা জিনিস লাগবে? বলেন, এক নাম্বার নবী, বলেন এক নাম্বার, দুই নাম্বার সাহাবী, দুই নাম্বার। এবার বলেন, নবী সাহাবীকে ওভারটেক করে, যদি কেউ নবী এবং সাহাবীকে ওভারটেক করে এমন কোন কাজ করে যে কাজ নবী নিষেধ করেছেন, এমন কেউ কাজ করে যে কাজ সাহাবায়ে কেরাম নিষেধ করেছেন, যদি কেউ নবী এবং সাহাবায়ে কেরামকে ওভারটেক করে কোনো কাজ করে, তারা জান্নাতি না জাহান্নামী? বড় আস্তে বললেন। বলেন, নবী এবং সাহাবীকে ওভারটেক করে কেউ যদি কোনো কাজ করে, তারা জান্নাতি না জাহান্নামী? কোন